আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে কিন্তু চাদরের সমাহার দেখাবো। অনেক সুন্দর সুন্দর চাদর নিয়ে কিন্তু আজকে ভাই আজকে আপনাদেরকে চাদর দেখাচ্ছে। খুবই সুন্দর সুন্দর চাদর পেয়ে যাবেন একদম খুবই কম প্রাইজের ভিতরে, কিন্তু একদম ধামাকা অফারে কিন্তু দিয়ে দিচ্ছি চাদর, কিন্তু খুবই সুন্দর সুন্দর পেয়ে যাবেন। দুইটা মাথার বালিশ সহ কিন্তু আপনারা আজকে চাদর অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে পারচেস করতে পারবেন। আপনারা বাসায় বসে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু চাদর চলে এসেছে, একদম চাদরের কালেকশন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, এগুলা খুবই সীমিত অফার, খুবই অল্প সময়ের জন্য। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। খুবই সুন্দর সুন্দর দেখেন, এত সুন্দর সুন্দর চাদর পেয়ে যাবেন আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাবেন কিন্তু। তাই দেরি না করে অবশ্যই আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই কম প্রাইজে। এত কম প্রাইজে আপনার মাথার বালিশ সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর সুন্দর চাদর। যারা নিতে ইচ্ছুক দ্রুত অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই কেউ মিস করবেন না। একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা চাদর পেয়ে যাবেন, খুবই ভালো ভালো চাদর, বাটিকের চাদর। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন করা, ডিজাইনটা অনেক সুন্দর। যারা নেবেন একদম খুবই কম প্রাইজের ভিতরে। আপনাদেরকে রেটটা কিন্তু অবশ্যই বলে দিব, কেউ ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন এত সুন্দর ডিজাইন, বিছনায় পারলে অনেক সুন্দর লাগবে কিন্তু। দেখেন যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি হোম ডেলিভারি দিয়ে থাকি দেখেন, এবং ক্যাশ অন ডেলিভারিতেও দিয়ে থাকি। যারা যত পিস নেবেন অবশ্যই দেওয়া যাবে। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। ভিডিও আজকে এই পর্যন্তই। পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন।